বেসরকারি স্কুলের অফিস সহায়কদের কাজের মধ্যে রয়েছে অফিসের অন্যান্য কাজে সহায়তা করা, ফাইলপত্র আদান প্রদান, জরুরি প্রয়োজন মেটানো এবং অফিসের সামগ্রিক শৃঙ্খলা বজায় রাখা। তাদের বেতন সাধারণত বিশতম গ্রেডের অন্তর্ভুক্ত, যার প্রাথমিক স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। পোস্টিং সাধারণত আবেদনকারীর স্কুলের উপর নির্ভর করে এবং চাকরির ধরন প্রতিষ্ঠান ভেদে কিছুটা পরিবর্তন হতে পারে। কাজের ধরন: অফিসের বিভিন্ন ধরনের কাজে সহায়তা করা, ফাইলপত্র, চিঠি, অন্যান্য নথি আদান প্রদান করা, অফিসের প্রয়োজনীয় জিনিসপত্র কেনা বা আনা নেওয়া করা, অফিসের অভ্যন্তরীণ শৃঙ্খলা ও পরিচ্ছন্নতা বজায় রাখা, প্রয়োজনে স্কুল কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী অন্যান্য সহায়তা করা। বেতন ও সুযোগ সুবিধা: বেতন সরকারিভাবে নির্ধারিত বিশতম গ্রেডের আওতায় পড়ে, যারা প্রাথমিক ভাবে আট হাজার দুই আট হাজার দুইশো পঞ্চাশ টাকা বেসিক স্কেল বর্তমান অনুযায়ী এবং সর্বোচ্চ বিশ হাজার দশ টাকা বেসিক থাকবে। যারা সরকারি চাকরিতে ঢুকবেন তারা সর্বসাকুল্যে ষোলো সতেরো হাজার টাকা পাবেন। আর যারা বেসরকারি আট হাজার দুইশো পঞ্চাশ টাকা বেসিক, সাথে আরও দুই তিন হাজার টাকার মতো, অর্থাৎ দশ থেকে বারো হাজার টাকা পাবেন। তবে স্কুল ভেদে, বেসরকারি স্কুল ভেদে, প্রতিষ্ঠান ভেদে বেতন ভাতা বেতন তারতম্য ঘটতে পারে, কারণ ভালো স্কুলে আরও বেশি সুযোগ থাকতে পারে। এটি নির্ভর করে স্কুল কর্তৃপক্ষের নীতিমালা এবং আর্থিক সামর্থ্যের উপর। সরকারি স্কুলের মতো নির্দিষ্ট বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা বা উৎসব ভাতা নাও থাকতে পারে বেসরকারি স্কুলগুলোতে। পোস্টিং সাধারণত আবেদন করা স্কুল বা প্রতিষ্ঠানের নিজস্ব নিয়ম অনুসারে নির্ধারিত হয়। এটি একটা নির্দিষ্ট প্রতিষ্ঠানই হতে পারে। চাকরির ধরন: এটি একটা চতুর্থ শ্রেণীর চাকরি। এটি একটি স্থায়ী পদ হতে পারে, তবে এটি নির্ভর করে সংশ্লিষ্ট স্কুল বা প্রতিষ্ঠানের নিজস্ব নিয়োগ নীতি ও কাঠামোর উপর। সাধারণত শিক্ষাগত যোগ্যতা কী পরিমাণ চাওয়া হয়? এসএসসি পাস সাধারণত বিষয়কদের জন্য চাওয়া হয়। বেসরকারি স্কুলের অফিস সহায়কদের বেতন ও সুবিধা প্রতিষ্ঠান ভেদে ভিন্ন হয়, তাই আবেদন করার আগে নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লিখিত সুযোগ সুবিধা, বেতন কাঠামো এবং অন্যান্য শর্তাবলী ভালোভাবে দেখে নেওয়া উচিত।